জিরানিয়ার শচীন্দ্রনগর কলোনিতে বিজেপি 10 মজলিশপুর মণ্ডলের এসসি মোর্চার উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রক্তদান শিবিরকে কেন্দ্র করে এদিন বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। বিজেপি কর্মীরা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করেন। মন্ত্রী সুশান্ত চৌধুরী রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। এক সাক্ষাৎকারে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে 10 মজলিশপুর মণ্ডল এলাকা থেকে 500 ইউনিট রক্ত সংগ্রহ করা হবে। প্রতিটি পঞ্চায়েত এলাকায় রক্তদান শিবির করা হবে। সেই মোতাবেক এদিন শচীন্দ্রনগর কলোনি এলাকায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এদিন পুরুষদের পাশাপাশি মহিলারাও রক্তদান শিবিরে এগিয়ে এসেছে। ধারাবাহিকভাবে রক্তদান শিবির করে 500 ইউনিট রক্ত সংগ্রহ করা হবে।
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, সেটাকে সামনে রেখে আর্তের সহযোগিতা করার জন্য মানুষের মঙ্গলার্থে আমাদের এই রক্তদান শিবির আগামী দিনে আমাদের সেটা জারি থাকবে। আমি আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, যারা রক্তদান করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।